প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা কমপ্লেক্সকে Compound অথবা কম্পাউন্ডকে Complex করার যে সহজ সব সমাধান এবং সহজ নিয়ম, মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময় আপনাদের সময় খরচ হবে আপনার এই Complex থেকে Compound অথবা Compound থেকে কমপ্লেক্সের যে জটিল থেকে যৌগিক বা যৌগিক থেকে জটিল বাক্য করার নিয়মগুলো একদম সহজে, কোনো কষ্টই হবে না, মানে কোনো ক্লান্তিও আসবে না। শুধু একটু খেয়াল করেন আমরা যে Complex সেন্টেন্স আমরা কিভাবে চিনবো যে এটা Complex সেন্টেন্স কিনা। এই যে though, although, since, as, because, if affirmative, if negative, হয় W H word, when, what, how, which, তারপরে হোয়ার, হুম, why, that, এই যে শব্দগুলো যদি থাকে এবং সো that, এই এই যে শব্দগুলো যদি থাকে সেই বাক্যগুলো হলো গিয়া Complex. মানে আপনি যদি পুরো সেন্টেন্স আপনাকে পড়তে হবে না, জাস্ট বাক্যটার মধ্যে দেখবেন যে এই সিমটম, এই ওয়ার্ডগুলো আছে কিনা। যদি এই ওয়ার্ডগুলো থাকে তাহলে এটা Complex সেন্টেন্স। এখন এই Complex সেন্টেন্সটাকে আপনি কিভাবে Compound করবেন, আপনি লক্ষ্য করবেন যে এখানে যখন আপনি দো অথবা অলদো দেখবেন, ঠিক দো অলদো আপনার Complex থেকে Compound করার সময় বাদ যাবে এবং তার পরিবর্তে আপনার যে সেন্টেন্সের দো এবং অলদো থাকবে এই সেন্টেন্সের মাঝখানে একটা কমা থাকবে, একটা কমা। এই কমার জায়গাটার মধ্যে আপনি জাস্ট একটা বাট লাইনে বসে দিবেন, অটোমেটিক Complex থেকে Compound হয়ে গেছে, আর কোনো কাজ নাই, আর পুরো সেন্টেন্স এদিক ওদিক আপনাকে নড়াতেই হবে না। তারপর আপনি যখন দেখবেন সিন্স, অ্যাজ, because, এই তিনটা শব্দ থাকলেও কিন্তু Complex. এই তিনটার কোনো একটা থাকলে, এই তিনটার কোনো একটা যদি বাক্যের শুরুতে থাকে তাহলে তারা বাদ, ওরা বাক্যের শুরুতে থাকলে বাক্যের মাঝখানে একটা কমা থাকবে, কমার পরিবর্তে কমার জায়গায় আপনারা ব্যবহার করবেন অ্যান্ড সো, আর শুরু থেকে সিন্স, অ্যাজ, because আপনারা বাদ দিয়ে দিবেন। তারপর আপনার যদি দেখেন ইফ যুক্ত বাক্যটা শুরু হয়েছে ইফ দিয়া, ইফ যুক্ত বাক্যটা যদি আপনার অ্যাফার্মেটিভ হয়, বাক্যটা যদি হ্যাঁ বোধক হয়, তাহলে বাক্যের শুরু থেকে আপনি ইফ বাদ দিয়ে দিবেন, বাক্যের মাঝখানে একটা কমা থাকবে, কমার জায়গায় একটা অ্যান্ড ব্যবহার করবেন। এবং আপনার ইফ যুক্ত বাক্যটা যদি নেগেটিভ হয় তাহলে if plus negative do not বা ইফ থেকে নট পর্যন্ত আপনারা উঠাই দিবেন, বাক্যের মাঝখানে একটা কমা থাকবে, কমার জায়গার মধ্যে আপনারা এখানে অর ব্যবহার করবেন। এবং ডাব্লিউএস ওয়ার্ডগুলো যদি থাকে, যদি ডাব্লিউএস ওয়ার্ড, এই যে ডাব্লিউএস ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই ডাব্লিউএস ওয়ার্ডগুলো কোনো একটা যদি থাকে তাহলে আপনি এগুলো বাদ দিয়ে বাক্যের মাঝখানে আপনারা কি ব্যবহার করবেন, অ্যান্ড ব্যবহার করবেন। এবং যদি বাক্যের মাঝখানে সো that দেখতে পান, সো that থাকলেও কিন্তু সেটা Complex সেন্টেন্স। সো that থাকলে আপনি সো দ্যাটের পরিবর্তে আপনারা সেখানে সো দ্যাটের জায়গায় সো দ্যাটটা যেখানে থাকবে সেই জায়গাটাতে আপনারা কি ব্যবহার করবেন, অ্যান্ড সো ব্যবহার করবেন, তাহলে আপনার Complex থেকে Compound হয়ে গেল। আবার যখন আপনি Compound থেকে আপনি Complex করবেন, আপনি এই শব্দগুলো দেখবেন আছে কিনা, বাট আছে কিনা, বাট অথবা and so, and, or, and বা অ্যান্ড সো যদি থাকে, যদি আপনি অ্যান্ড সো বাট থাকে তাহলে আপনার বাক্য বাটটার যে এখানে বাট থাকবে এখানে একটা কমা দিবেন, আর বাক্যের শুরুতে আপনি যেটা খুশি দো অথবা যে কোনো একটা লিখবেন। আর যদি আপনার কি থাকে ওই অ্যান্ড সো, তাহলে বাক্যের মাঝখানে অ্যান্ড সো থাকবে, অ্যান্ড সো জায়গায় একটা কমা ইউজ করবেন। আর বাক্যের শুরুতে, বাক্যটা লেখার শুরুতে সিন্স, অ্যাজ, because তার তিনটা যে কোনো একটা আপনি ইচ্ছা মতো ব্যবহার করবেন। তারপরে অ্যান্ড থাকলে অ্যান্ডের জায়গায় কমা, বাক্যের শুরুতে আপনি একটা ইফ ব্যবহার করবেন। আর যদি অর থাকে তাইলে আপনি কাজ করবেন কি, বাক্যের শুরুতে একটা ইফ দিবেন এবং একটা সাবজেক্ট ব্যবহার করবেন এবং একটা do not অথবা ওই আপনি সেন্টেন্সের সেন্স অনুযায়ী বি ভার্ব প্লাস not অথবা do not plus do plus not. তারপরে যদি আপনার শুধু আবার এন্ড থাকে, আপনি ইচ্ছা করলে এন্ডের মানে পরিবর্তে কমা টমা ইউজ করতে পারেন এবং এদের কোনো একটা আপনি ইউজ করতে পারেন। তারপরে আপনার অ্যান্ড সো আছে, যদি অ্যান্ড সো থাকে আপনার অ্যান্ড সোর জায়গায় এখানে সো that ব্যবহার করতে পারেন। তাহলে আপনার Complex থেকে Compound অথবা Compound থেকে Complex আপনারা সহজে করতে পারবেন। আমি আপনাদেরকে কিছু এক্সাম্পল এখন আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে লক্ষ্য করেন যে এই বাক্যটা আমরা though he is poor he is happy, এখানে এই বাক্যটা কিন্তু বাক্যটা শুরুতে আমরা দো দেখতে পাচ্ছি। সো আমরা বলছিলাম যে কোন কোন বাক্যগুলো Complex, যেই বাক্যতে দো থাকবে এই বাক্যটা কিন্তু Complex, এবং এই বাক্যটার শুরুতে আমরা দো দেখতে পাচ্ছি। তো আমরা এটাকে কি করব, Compound করব। তো আমরা বাক্যের শুরু থেকে যে এই দোটাকে উঠিয়ে ফেলবো এবং হি থেকে লেখা শুরু করবো। হি এর ফার্স্ট লেটার ক্যাপিটালে হবে এবং আমরা ক্যাপিটাল লেটারে লিখেছি he is poor. আপনারা দেখেন এখানে একটা কমা ছিল, এই কমা আমরা বলছিলাম যে যে বাক্যতে দো থাকবে এই বাক্যটাকে যখন Compound করা হবে সেই Compound বাক্যের কমার জায়গায় কি হবে, আপনার বাট হবে। এই দেখেন আমরা করে ফেলছি। তো এখানে he is poor সব ঠিক আছে, আপনার এই কমার জায়গায় কি আসছে বাট, আবার বাকি অংশটা দেখেন he is happy, he is happy. তাহলে আমাদের একটা হয়ে গেল। তারপর আমরা আবার দেখতে পাচ্ছি, আমরা বলছিলাম যে সিন্স অ্যাজ because যদি থাকে সেটা Complex সেন্টেন্স, এবং এই সেন্টেন্সগুলো সিন্স অ্যাজ because থাকলে Compound করার আমরা এখানে সিন্স দেখতে পাচ্ছি, আর এই সিন্স যেই বাক্যে থাকবে সেটা কিন্তু Complex সেন্টেন্স, এতে কোনো ডাউট নাই। এবং এটাকে যখন আমরা Compound করবো শুধু জাস্ট সিন্সটা বা অ্যাজটা বা বিকজটা উঠায় ফেলবো, উঠায় আমরা এই পুরো অংশটা লিখবো, এখানে ফার্স্ট লেটার হিসেবে ক্যাপিটালে হবে। এবং এই দেখেন এই he is lazy, he is lazy ঠিক আছে, এখানে একটা কমা আছে, কমার জায়গায় আমরা কি লিখছি অ্যান্ড সো, এবং অ্যান্ড সো দেওয়ার পরে বাকি অংশ পরের যে অংশটা ছিল হু আমরা কিন্তু লিখছি। তাহলে আমাদের কোন কষ্ট হয়েছে? অর্থাৎ আমরা এই সিন্স এস বিকজটার বদলা যে আমাদের অ্যান্ড সো হবে এইটুকু মনে রাখলে আমরা এই কমপ্লেক্সটাকে Compound করতে পারবো। তারপরে আমরা আবার দেখতে পাচ্ছি যে ইফ যুক্ত বাক্যটা কিন্তু দেখেন, ইফ যুক্ত বাক্যটা কিন্তু অ্যাফার্মেটিভ, বাক্যটাতে not, never, nothing এই জাতীয় কোনো অংশ নাই, সুতরাং বাক্যটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এবং ইফ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে আমরা কিভাবে Compound করব, আমরা দেখেন এই যে ইফ আছে, আমরা কি ইফটাকে Compound করার সময় কিন্তু উঠাই দিচ্ছি, তো ইফের পরে যে অংশটা কমার আগ পর্যন্ত আছে আমরা কমার আগ পর্যন্ত অংশটা হার্ট পর্যন্ত কিন্তু লিখছি, লেখার পরে এখানে কমা আছে, কমার বদলে আমরা কি লিখবো, যখন ইফ উঠে গেছে এখানে একটা এন্ড আসবে। তারপর আবার এই যে পরের অংশটা যেটা ছিল আমরা দেখেন হুবহু এখানে লিখছি, কোনো মেহনত নাই, আর জাস্ট খালি মানে দেখার বিষয় জাস্ট if আছে, ইফ যুক্ত বাক্য হ্যাঁ বোধক, আমরা ইফটাকে উঠাই দেব আর মাঝখানে কমার জায়গায় একটা এন্ড দিব, আমাদের কিন্তু অটোমেটিক হয়ে গেছে। ঠিক আমরা এভাবে এখন দেখেন আমরা Compound বাক্যটাকে আবার কি করব, Complex করব। এই যে বাট আছে, তাহলে বাট থাকলে এটা কম Compound সেন্টেন্স, আমরা বাটের জায়গায় একটা কমা দেব আর এখান থেকে বাট উঠছে, বাক্যের শুরুতে আমাদের একটা দো বসবে। ঠিক তেমনই আমাদের অ্যান্ড সো আছে, আমরা কি করবো, অ্যান্ড সোর জায়গায় একটা কমা দেব এবং বাক্যের শুরুতে আমরা একটা সিন্স, এস, because যে কোনো তিনটার একটা ইউজ করব। তারপরে আমরা এখানে একটা কমা আছে, এখানে একটা এন্ড আছে, আমরা কি করব, এন্ডের জায়গায় একটা কমা দিব এবং বাক্যের শুরুতে জাস্ট একটা ইফ দিব, তাহলে আমাদের এই Compound সেন্টেন্সটা Complex হয়ে যায়। সবাইকে ধন্যবাদ এবং সবাই এই Shanzahid টিভিকে সাবস্ক্রাইব করুন এবং এখানকার ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী উপকৃত হয়। সবাইকে ধন্যবাদ।